হরে কৃষ্ণ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনীं জ্ঞানং ভক্তিं মুক্তিদাত্রীं গীতা দেবীं নমাম্যহম। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমরা আলোচনা করছি এই সিরিজে আমাদের সমাজে ভগবদ্গীতা সম্পর্কে যে সমস্ত ভুল ধারণাগুলো বা বিভ্রান্তগুলো ছড়িয়ে আছে সেগুলোর আমরা সমাধান দেওয়ার চেষ্টা করছি। ইতিপূ- ইতিপূর্বে আমাদের চ্যানেলে আমরা অনেকগুলো এই ধরনের ভিডিও দিয়েছি। তো আজকে আমরা এরকম একটি বিভ্রান্তি সম্পর্কে আলোচনা করব। তো আপনারা যারা এই আগের ভিডিওগুলো মিস করেছেন সেগুলো আমাদের চ্যানেলে আহ একটা প্লেলিস্ট আছে ভগবত গীতা নাম দিয়ে, ভগবত গীতা নামে একটা প্লেলিস্ট আছে, সেখানে আপনারা সবগুলো ভিডিও একসাথে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো আজকে আমরা যেই টপিকটা আলোচনা করব, আমরা অনেক সময় বলতে শুনি অনেক লোকদের লোকদেরকে যে এখন তো আধুনিক যুগ, আধুনিক যুগে আমরা আধুনিক বই পড়ব, গীতা তো পাঁচ হাজার বছর আগে দ্বাপর যুগের শেষের দিকে, হ্যাঁ, ভগবান কৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন, অনেক পুরনো বই। আধুনিক যুগে আমরা এই কলিযুগে গীতা পড়ে কি হবে, কলিযুগে গীতার কি উপযোগিতা আছে, কি প্রয়োজন আছে, এরকম অনেকে বলে থাকে। তো আমরা আজকে দেখব এটার এই যে ভুল ধারণা আছে আমাদের সমাজে, এটার সমাধান কি হবে। ঠিক আছে। অনেক সময় একটা কথা বলে, পুরনো চাল ভাতে বাড়ে, পুরনো চাল ভাতে বাড়ে। অর্থাৎ যে চালটা পুরনো হয়ে গেছে সেটা দিয়ে রান্না করলে বেশি ভাত হয় নতুন চালের থেকে। ইংরেজিতে বলা হয় old old is gold, old is gold. যারা যত বৃদ্ধ তারা তত স্বর্ণ স্বর্ণ স্বর্ণের মতো খাঁটি তারা, কারণ তাদের এক্সপেরিয়েন্স আছে। তে আমরা যে বলছি গীতা পুরনো এখন আর দরকার নেই, না, এটা এখন সব থেকে বেশি দরকার। কারণ এটা পুরনো চাল ভাতে পারে। হ্যাঁ, এই পাঁচ হাজার বছরের পুরনো জ্ঞান পড়েই আমেরিকাতে হিপ্পিরা হ্যাপিতে পরিণত হয়েছে, যেটা শ্রীল প্রভুপাদ ব্যক্তিগতভাবে দেখিয়ে গেছেন। এই কলহ এবং কলুষতার যুগে, অন্যায় এবং অত্যাচারের যুগে একমাত্র ভগবদ্গীতাই আমাদের রক্ষা করতে পারে। প্রকৃত বিদ্বান যারা, যারা বিচক্ষণ ব্যক্তি, তারা এই ভগবদ্গীতার উন্নত বিজ্ঞান গ্রহণ করে। যদিও আধুনিক যুগে বিজ্ঞান এবং প্রযুক্তি অনেক উন্নত হয়েছে, কিন্তু তার মানে এই নয় যে গীতার প্রয়োজন নেই। এরকম এই প্রসঙ্গে আমরা একটা গল্প আপনাদেরকে শোনাচ্ছি, ডক্টর বিক্রম সরবাই, বিক্রম সরবাইয়ের গল্প, যিনি একজন বিজ্ঞানী ছিলেন। হুম, তার ছবি আমরা একটু পরে দেখাবো আপনাদেরকে। তো গল্পটা হচ্ছে এরকম, অজয় নামে একজন যুবক ছিল। সে একজন বিজ্ঞানী হিসেবে স্নাতক সম্পন্ন করেছিল। তার স্বপ্ন পূরণের জন্য সে ভব অ্যাটমিক রিসার্চ সেন্টারে চাকরির আবেদন করেছিল এবং সফলভাবে চাকরিটা পেয়েও গিয়েছিল। তো একদিন বিকালে সে তিরুবনন্তপুরমে তার চাকরির অফিস যেখানে, সেখানে বিমানে করে গেল। সেই সন্ধ্যাবেলা, পরের দিন তার চাকরিতে জয়েন ছিল, সন্ধ্যাবেলা সে সমুদ্রের পাড়ে হাঁটতে গেছে। সে যখন হাঁটছিল সে দেখল কিছুটা দূরে একজন বয়স্ক লোক একটা বেঞ্চে বসে একটা বই পড়ছে। সে অজয় হেঁটে কাছে গেল। অজয় হেঁটে কাছে গেল, ভদ্রলোকের কাছে গিয়ে জিজ্ঞেস করল। দেখছে ভদ্রলোকের কাছে গেল, সে যখন গেল সে দেখল লোকটা ভগবত গীতা পড়ছে। তো অজয় ছিল একটু নাস্তিক, নাস্তিক যুবক। উম সে তার দীর্ঘ স্বপ্ন লালিত চাকরি পেয়ে খুব উৎসাহিত ছিল এবং সে সাহস জোগাড় করে ভদ্রলোকের সাথে এসে, যে ভদ্রলোক বেঞ্চে পড়ে গীতা পড়ছিলেন, কে বেঞ্চে বসে গীতা পড়ছিলেন, তাকে জিজ্ঞেস করল, মহাশয়, আপনি কি পড়ছেন আমি কি জানতে পারি? বয়স্ক লোকটা স্মিত হেসে বললেন, আমি ভগবত গীতা পড়ছি। এবং তিনি বললেন, অজয়, আহ, তো আপনি আপনি বসুন। তিনি তো নাম জানেন না, তুমি হাত দিয়ে ইঙ্গিত করলেন তুমি আমার পাশে বসো। তো অজয় কিছুটা ঔদ্ধত্যের স্বরে বলল, কিন্তু আপনি গীতা পড়ে সময় নষ্ট করছেন কেন? সে ভদ্রলোককে তিনি জিজ্ঞেস অজয় জিজ্ঞেস করল, আপনি ভগবত গীতা পড়ে সময় নষ্ট করছেন কেন? তখন সেই বয়স্ক লোকটি তার গলা পরিষ্কার করে বললেন, কারণ আমি ভগবদ্গীতাতে বর্ণিত রহস্যময় জ্ঞানের দ্বারা খুবই বিমুগ্ধ। এখানে অনেক কিছু রয়েছে, তোমারও এটি পড়া উচিত। তখন অজয় বলল, মহাশয়, এসব পুরনো বই পড়ার কোনো মানে হয় না। আমার বলতে খুব খারাপ লাগছে যে আসলে আপনি সময় নষ্ট করছেন।
এটা ছিল অজয়ের ধারণা, যেটা অনেকের ধারণা এরকম। বয়স্ক লোকটি কিছু বললেন না, চুপ থাকলেন। অজয় বলল, এবং আপনি যদি বিজ্ঞান মনস্ক ব্যক্তি হন তাহলে এইসবের আসলে কোনো দরকার নেই। আমি একজন বিজ্ঞানী, তাই আমি বলতে পারি চরমে বিজ্ঞানের মধ্যেই সব উত্তর আছে, বিজ্ঞানই সব সমস্যার সমাধান করতে পারে, বিজ্ঞানের মধ্যেই সব উত্তর আছে, গীতা পড়ার কোনো মানে হয় না। তখন বয়স্ক লোকটি স্মিত হেসে জিজ্ঞেস করলেন, তোমার ব্যাকগ্রাউন্ড কি হে যুবক? তোমার পেশায় বা কি, তুমি কি কাজ করো? তখন অজয় বলল, আমি একজন বিজ্ঞানী, আমি আগামীকাল ভব অ্যাটমিক রিসার্চ সেন্টারে যোগদান করতে যাচ্ছি চাকরিতে। পাশে এখানে যে ছবি দেখতে পাচ্ছেন, ইনি সেই ইনি হচ্ছেন সেই ভদ্রলোক ডক্টর বিক্রম সরবাই। যে ভদ্রলোকের সাথে অজয় কথা বলছিল সেই ভদ্রলোক ইনি হচ্ছেন ডক্টর বিক্রম সরবাই, তার ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি। তো অজয় বলল, আমি একজন বিজ্ঞানী, আমি আগামীকাল ভব অ্যাটমিক রিসার্চ সেন্টারে যোগদান করতে যাচ্ছি। কংগ্রাচুলেশনস জানালেন ভদ্রলোক ডক্টর বিক্রম সরবাই অজয়কে কংগ্রাচুলেশনস জানালেন। সে সময় হঠাৎ একটি কার একটি কার সেখানে উপস্থিত হলো। গাড়িটার উপরে একটি বাতি জ্বলছিল এবং গাড়িটিকে দেখতে ভারত সরকারের একজন উচ্চপদস্থ কর্মকর্তার গাড়ি বলে মনে হলো। বয়স্ক লোকটি বললেন, আমাকে যেতে হবে, আমি তোমার সর্বাঙ্গীন কল্যাণ কামনা করি। এ কথা বলে তিনি উঠে গেলেন এবং গাড়িটির দিকে হাঁটতে লাগলেন। অজয় তো অবাক হয়ে গেল এবং সে ভাবতেই পারেনি এই ভদ্রলোক এত বড় উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা, ভাবতেই পারেনি। সে আরো বেশি জানতে চাইলে এই ভদ্রলোক আসলে কে। সে চিৎকার করলো চিৎকার করলো অজয় চিৎকার করে বললো, স্যার। ভদ্রলোক পিছনে তাকিয়ে বললেন, হ্যাঁ যুবক বলো। অজয় লোকটির দিকে কয়েক পদক্ষেপ এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলো, আপনি কে স্যার? আমি আপনাকে চিনতে পারছি না। ভদ্রলোক উত্তর দিলেন, আমার নাম ডক্টর বিক্রম সরবাই। অজয় নির্বাক হয়ে গেল। বয়স্ক লোকটি তার কাঁধে, অজয়ের কাঁধে মৃদুভাবে স্পর্শ করলেন। অজয় বিমোহিত হলো। কেন অজয় কেন আশ্চর্য হলো? তার কারণ হচ্ছে এই ব্যক্তি ডক্টর বিক্রম সরবাই, ইনি হচ্ছেন সেই সময়ে ভব অ্যাটমিক রিসার্চ সেন্টারের প্রধান পরিচালক, যেখানে অজয় কালকে জয়েন দিবে, সেটার সে সেন্টারের পরিচালক হচ্ছেন ইনি। তো তিনি হচ্ছেন অ্যাটমিক এনার্জি কমিশনের চেয়ারম্যান। তো ডক্টর সরবাই যখন গাড়ির দিকে অগ্রসর হলেন, অজয় তাকে এক মিনিট দাঁড়াতে অনুরোধ করলো, স্যার আপনি এত বিখ্যাত একজন বিজ্ঞানী, আপনি কেন গীতা পড়ছেন? আমি কি জানতে পারি?
ডক্টর সারাভাই স্মিত হেসে বললেন, বিজ্ঞানী হিসেবে আমরা সৃষ্টির দ্বারা মুগ্ধ হই, তাই আমি কেবল এই সৃষ্টি যিনি করেছেন সেই স্রষ্টার রহস্য জানার চেষ্টা করছি। আর স্রষ্টার রহস্য জানার জন্য ভগবদ্গীতার চেয়ে ভালো গ্রন্থ আর নেই। এভাবে অজয়, যার ধারণা ছিল এই আধুনিক যুগে, বিজ্ঞানের যুগে, প্রযুক্তির যুগে এই গীতার কোনো প্রয়োজন নেই, তার ভুল ভাঙল ডক্টর বিক্রম সারাভাইয়ের সঙ্গে সঙ্গ পেয়ে, যিনি এত বড় একজন বিজ্ঞানী হয়েও গীতা পড়ে বিমুগ্ধ হয়েছিলেন। তাই আমাদের এই যে ভুল ধারণা, আধুনিক যুগে আমরা আধুনিক বই পড়ব, গীতা হচ্ছে পাঁচ হাজার বছরের পুরনো, দ্বাপর যুগে দেয়া হয়েছিল, আধুনিক যুগে কলিযুগে গীতার উপযোগিতা নেই, এগুলো সব হচ্ছে একটা ভুল ধারণা। আমরা যতই বিজ্ঞান এবং প্রযুক্তির দিকে উন্নত হই না কেন, আমরা কি আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে পেরেছি? আমরা কি আমাদের ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করতে পেরেছি? আমরা কি জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দুর্দশা সন্ত্রাস খুন রাহাজানি যে অন্যায় অপরাধ এগুলোকে বন্ধ করতে পেরেছি? আমরা অনেক টেকনোলজি আবিষ্কার করেছি, অনেক নতুন নতুন সামগ্রী বানাচ্ছি, কিন্তু যতই দিন যাচ্ছে মানুষের নৈতিক অধ- অধপতন হচ্ছে, চারিত্রিক অধপতন হচ্ছে, সমাজের অবক্ষয় হচ্ছে। তাই আসুন আমরা এই গীতার জ্ঞানকে আলিঙ্গন করি, গীতাকে আমাদের জীবনের সারথি বানাই, ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করি, তাহলেই আমাদের জীবনটা পরিপূর্ণ হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ।